আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমার বারান্দার গাছে পুঁইশাক, মাছ আর আলু দিয়ে রান্না করছি। তো আমার মেয়ের খুব ফেভারিট, আমার মেয়ে কিন্তু চলে আসছে রান্নাঘরে খেতে। তো এর সাথে হচ্ছে গরম ভাত। বারান্দার গাছের পুঁইশাকগুলো যখনই রান্না করি ওটা কিন্তু খুব মজা হয়। তো এই জন্য হচ্ছে আমার মেয়ে গোসল করে এই রান্নাঘরে চলে। আজকে আমি আমার বারান্দার গাছের পুঁইশাক রান্না করছি, তো আমার মেয়ের খুব পছন্দ, আমার মেয়ে রান্নাঘরে চলে আসছে টেস্ট করার জন্য। আর সাথে মানে গরম ভাত বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে সবজি খেতে খুব পছন্দ করে, এই যে পুঁই শাকের তরকারি টেস্ট করছে, কেমন হয়েছে না? <laughs> সে গরম গরম ঝোল টেস্ট করছে, মজা হয়েছে কি? এই টবের পুঁইশাক অনেক মজা হয়, অর্গানিক যে কোনো খাবার ভীষণ মজার। আমার বারান্দায় প্রচুর পুঁইশাক হয়, সারা বছর পুঁইশাক আমার কিন্তু কিনে খাওয়া লাগে না, বারান্দা থেকেই খেতে পারি। খুব মজা হয়েছে, টেস্টি। মজা হয়েছে? হ্যাঁ মজা হয়েছে। বারান্দার পুঁইশাক অনেক টেস্টি, অনেক টেস্টি। অর্গানিক যে কোনো খাবার অনেক মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিজের গাছের পুঁইশাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, ভীষণ মজার পুঁইশাক। পেঁয়াজ রসুন একসাথে একটু আগে পেস্ট করে নিলাম। তো এখানে রসুনের পরিমাণ একটু বেশি আছে, যেহেতু শাক রান্না তাই রসুন একটু বেশি। এখন এটাকে একটু কষিয়ে নিব, তারপরে গুঁড়া মশলা দিব। মশলাটা পেঁয়াজ আর রসুন সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু পানি দিলাম, এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিতে হবে এই জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিয়ে দিব ধনিয়া, জিরা, লবণ, ব্যাস। এবার মশলাটা কষানোর সময় এর মধ্যে আলুটাও দিয়ে দিব। আলু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না। আলু দিয়ে আলু একটু কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এই যে আমার গাছের পুঁই শাক দিয়ে দিব। কেনা পুঁই শাকের থেকে এই অর্গানিক পুঁই শাক এত টেস্টি হয়, এটা বারান্দার টবে লাগানো পুঁই শাক সেই রকম টেস্টি হয়। এটা মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, শাক ভাজি করলেও ভালো লাগে, যে কোনোভাবেই এই পুঁই শাকটা খেতে খুব ভালো লাগে। কেনা পুঁই শাকের সাথে এই পুঁই শাকের টেস্টের কোনো মিল নেই, এই পুঁই শাকটা অনেক মজা।
আর শাকগুলো যা সুন্দর, আমি আজকে অনেকখানি শাক উঠেছি। আচ্ছা কিছুক্ষণ হোক, তারপরে কমে যাবে। এই যে কিছুক্ষণ পরে আমি আবার নাড়তে চলে আসলাম। শাক কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আর শাক থেকে অনেক পানি ছাড়বে, তাই আগেই পানি দেয়া যাবে না। শাক থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোল যতটুকু রাখবো সেই অনুসারে পানি দিব, কারণ শাক সিদ্ধ হতে তো বেশি ইয়া লাগে না, সময় লাগে না, বা বেশি পানিও লাগে না। আর আলুটাও মোটামুটি পাতলা করে দিয়েছি, যার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন হচ্ছে এখানে আমি ঝোলের জন্য প্লাস তরকারিটা সিদ্ধের জন্য একটু পানি দিয়ে দিলাম। ব্যাস, একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটা ফুটে উঠলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব।
মাছ ভাজা খেয়ে পারবো না।
এত সুন্দর ঘ্রাণ,
এই মাছ ভাজা খেতে পারবো না।
না এটা তরকারিতে দিতে হবে।
মাছ ভাজা খাবো।
হ্যাঁ, একটু ধুয়ে খাও। এবার আগের থেকে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ব্যাস, আমার তরকারি রান্না কিন্তু হয়ে গিয়েছে। সেই মজার একটা তরকারি হয়েছে, সেই মজার। আর সাথে ওই পাশে গরম ভাতও হচ্ছে কিন্তু চুলাই। এই যে গরম ভাত আর এই যে গরম গরম মাছের তরকারি।
এই টবের পুঁইশাক অনেক মজা হয়, অর্গানিক যে কোনো খাবার ভীষণ মজার। আমার বারান্দায় প্রচুর পুঁইশাক হয়, সারা বছর পুঁইশাক আমার কিন্তু কিনে খাওয়া লাগে না, বারান্দা থেকেই খেতে পারি। খুব মজা হয়েছে, টেস্টটা এত মজা আসছে। ব্যাস রান্না করা হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।